বন্ধুরা, তুলসী গাছের পাশে অবশ্যই রাখুন এই একটি গাছ, যার ফলে আপনাদের জীবনে অর্থের সমাগম লেগেই থাকবে তথা সর্ববিপদ আপদ থেকে যেমন মুক্তি পাবেন, ঠিক তেমনই দুর্ভাগ্য দূর হয়ে আপনাদের জীবনে অখণ্ড সৌভাগ্যের উদয় ঘটবে। এছাড়াও কালসর্প দোষ থেকে কিভাবে মুক্তি পাওয়া সম্ভব এবং বাস্তু দোষ থেকেও আপনারা কিভাবে রেহাই পাবেন, এই বিষয়েও আপনি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করব। তথা এই ভিডিওটির শেষ ভাগে কয়েকটি ছোট ছোট বিষয় আপনাদেরকে জানিয়ে দেব, সেগুলি আপনারা মেনে চললে আপনাদের জীবনে কিন্তু খুব সুন্দর রেজাল্ট পাবেন। বন্ধুরা, একটা কথা সদা সর্বদাই মনে রাখবেন যে হঠাৎ করেই যদি তুলসী গাছ আপনার গৃহে শুকিয়ে যায়, তাহলে এর মানে বুঝবেন যে খুব শীঘ্রই আপনার জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা বা অর্থ কষ্ট নেমে আসতে চলেছে। বা এটাও হতে পারে যে আপনার ভুলের কারণে মা লক্ষ্মী আপনার উপরে রাগান্বিত, বা যে গৃহের বাস্তু ঠিক নেই সেই গৃহে কিন্তু তুলসী গাছ খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। সর্বোপরি তুলসী গাছ গৃহে শুকিয়ে গেলে জানবেন কোনো না কোনো বিপদ আপদ আপনাদের জীবনে খুব শীঘ্রই কিন্তু আগত। সুতরাং সেহেতু আপনাদের গৃহে যদি তুলসী গাছ থেকে থাকে, তাহলে অতি অবশ্যই তুলসী গাছের যত্ন নেবেন। হ্যাঁ বন্ধুরা, তুলসী গাছের চারপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, জুতো চপ্পল এগুলো খুলে রাখবেন না, কারণ গৃহে তুলসী গাছ শুকিয়ে যাওয়া পরিবারের সদস্যদের জন্য কিন্তু চরম ভয়ঙ্কর অশুভ বার্তা বহন করে নিয়ে আসে। বন্ধুরা, আমি আপনাদেরকে একটি কথা অবশ্যই বলবো যে আপনারা যেরকম মা লক্ষ্মীর পুজো আরাধনা করেন অর্থ প্রাপ্তির আশায়, ঠিক তেমনই তুলসী মহারানীর সেবা করবেন, নিত্য জল দান করবেন এবং তুলসী গাছের যত্ন আত্তি নেবেন। কারণ শাস্ত্র মতে মা লক্ষ্মীর সমান সমান তুলসী মহারানীরও গুরুত্ব দেওয়া হয়। বন্ধুরা, আপনারা হয়তো নিশ্চয়ই জানেন যে যে পরিবারে বা যে সংসারে তুলসী গাছ নেই বা তুলসী মাতার নিত্য সেবা করা হয় না, সেই সংসারে কিন্তু দেখবেন সদা সর্বদাই বিপদ আপদ লেগেই থাকে। অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও অভাব অনটন কিছুতেই দূর হবে না, তথা শারীরিক সমস্যায় কিন্তু সেই পরিবারের সদস্যরা অত্যন্ত কষ্ট পাবেন। কারণ এই তুলসী গাছেই তেত্রিশ কোটি দেবদেবী বসবাস করেন। সুতরাং তুলসীকে নিত্য জল দান করা, সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করা একান্তই প্রয়োজন। এতে পরিবারের এবং সেই সংসারে সুখ শান্তি থেকে শুরু করে শ্রীবৃদ্ধি ও আর্থিক উন্নতি ঘটে।
এছাড়াও যদি আপনাদের চাকরি জীবনে কোনো সমস্যা তৈরি হয়, আপনাদের কোনো স্টাফ বা আপনাদের কোনো কলিগ আপনার ক্ষতি করার চেষ্টা করেন, অর্থাৎ কেউ হয়তো আপনার কর্মক্ষেত্রে আপনাকে বারবার অপমান করার চেষ্টা করছে, সেক্ষেত্রে ছোট্ট একটি উপায় আপনারা করে দেখুন, তাহলে এই সব সমস্যা থেকে সুনিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারবেন। বন্ধুরা, আপনারা ষোলোটি তুলসীর বীজ সাদা কাপড়ে বেঁধে স্নান করে আপনাদের সামনাসামনি যে কোনো পবিত্র স্থানে মাটি চাপা দিয়ে দেবেন। এর ফলে দেখবেন আপনাদের চাকরিতে যেমন পদোন্নতি হবার একটা সুন্দর যোগ সৃষ্টি হবে, ঠিক তেমনই আপনার যদি কোনো গোপন শত্রু থেকে থাকে তাহলে সেখান থেকেও আপনারা সুনিশ্চিতভাবে রেহাই পাবেন। তারা হাজার চেষ্টা করেও কিন্তু আপনার ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে বুধ গ্রহ সমস্ত গাছের কারক গ্রহ এবং বুধ গ্রহের প্রভাব সবুজ গাছের ওপর অত্যন্ত পরিমাণে বিদ্যমান থাকে। বন্ধুরা, এই বুধ গ্রহ এমনই একটি গ্রহ যার কাজ হলো জাতক জাতিকাদের জন্য বিভিন্ন শুভ অশুভ গুণগুলো বহন করা। দেখুন বন্ধুরা, যদি কোনো জাতক বা জাতিকা প্রতিদিন তুলসী মাতার পুজো আরাধনা করতে পারেন, জল অর্পণ করতে পারেন, ধূপ দীপ দেখিয়ে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করতে পারেন, তাহলে সেই ব্যক্তির জীবন ছকে বুধ গ্রহ অত্যন্ত স্ট্রং হয়ে উঠবে, যার ফলে সেই ব্যক্তির জীবনে সুখ শান্তি সমৃদ্ধি অনেকাংশেই বৃদ্ধি পাবে। এছাড়াও বাস্তুদোষ দূর করতেও তুলসী গাছের ভূমিকা অনেকখানি। দেখুন বন্ধুরা, অনেক সময় বাস্তুদোষ দূর করার জন্য অনেক প্রকার টোটকা বা উপায় আমরা কিন্তু প্রত্যেকেই অবলম্বন করে থাকি। তবে একটি বিষয় কিন্তু মাথায় রাখবেন, যখন এই তুলসী গাছ গৃহে লাগাবেন তখন কিন্তু সদা সর্বদাই চেষ্টা করবেন যে এই তুলসী গাছকে উত্তর পূর্ব কোণে, অর্থাৎ জ্যোতিষশাস্ত্র মতে যেটিকে বলা হয় ঈশান কোণ, সেই ঈশান কোণে কিন্তু মাটির থেকে এক থেকে দেড় ফুট উঁচুতে আপনারা এই তুলসী গাছকে রোপণ করবেন বা তুলসী মঞ্চ প্রতিষ্ঠা করবেন। এর ফলে দেখবেন আপনাদের বাস্তু দোষ দূর হবে। বন্ধুরা, আমাদের চারপাশে অনেকেই আছেন যারা জানেন না, তারা হয়তো দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে কিংবা উত্তর দিকে তুলসী গাছ গৃহের মধ্যে রেখে দেয়। আর এমনটি করলে কিন্তু আপনাদের গৃহে বাস্তু দোষ তৈরি হতে পারে। তাই এই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখবেন। তাই বন্ধুরা, তুলসী গাছ সদা সর্বদাই এক হয় পূর্ব দিকে, যদি পর্যাপ্ত পরিমাণে স্থান না থেকে থাকে তাহলে পূর্ব দিকেও লাগানো চলে এই তুলসী গাছ বা তুলসী মঞ্চ। আপনারা চেষ্টা করবেন সদা সর্বদাই ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণ করে লাগানোর। এর ফলে দেখবেন আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। এমনকি আপনার গৃহে যদি কোনো অবাধ্য ছেলেমেয়েরাও থাকে তারাও কিন্তু অত্যন্ত এতে বেনিফিট পাবে। এরপর যে বিষয়টি আপনাদেরকে বলবো তা হলো, তুলসী গাছের সঙ্গে আপনি কোন সেই গাছটি রাখবেন যার ফলে জীবনে আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে, সেই সঙ্গে সঙ্গে গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি হবে, পরিবারে একটা পজিটিভ এনার্জি তৈরি হবে, সেই সঙ্গে সঙ্গে বাস্তু দোষ দূর হবে। এছাড়াও শত চেষ্টা করেও আপনার গোপন শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এবং এই গাছটি তুলসী গাছের পাশে থাকলে আপনাদের জীবনে কিন্তু প্রচুর পরিমাণে অর্থের সমাগম হতেই থাকবে। এক কথায় বললে মোটা ভাত মোটা কাপড়, আপনাদের কিন্তু কখনোই অভাব হবে না। বন্ধুরা, আপনারা তুলসী গাছ যেভাবে গৃহে লাগিয়ে রেখেছেন এবং ঠিক ওই তুলসী মঞ্চের পাশেই একটি টবে ধুতরা ফুলের গাছ লাগিয়ে দিন এবং এই ধুতরা গাছকে প্রতিদিন ধূপ ধুনো সহযোগে কাঁচা দুধ ও মিজরিযুক্ত জল দ্বারা প্রত্যেক দিন স্নান করান। দেখুন বন্ধুরা, আপনারা যদি এই উপায় বা ক্রিয়াটি কন্টিনিউ একটা বছর করতে পারেন তাহলে আপনাদের গৃহ থেকে, আপনাদের জীবন থেকে পিতৃদোষ একেবারে কেটে যাবে। একই সঙ্গে ব্রহ্মদেব, বিষ্ণুদেব এবং প্রভু মহাদেব, এই ত্রিদেবের অশেষ কৃপা দৃষ্টি কিন্তু আপনারা খুব সহজেই লাভ করতে পারবেন। কারণ প্রভু নারায়ণের ভক্ত হলেন মাতা তুলসী মহারানী, আর ধুতরা ফুল হল দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় এবং তুলসী গাছের শিকড় ব্রহ্মদেবের বাসস্থান হিসাবে শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। তাই বন্ধুরা, আপনাদের তুলসী গাছের পাশে এই ধুতরা ফুলের গাছ অতি অবশ্যই লাগিয়ে রাখবেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব যে কাল সর্পদোষ আপনারা কিভাবে নিবারণ করবেন। একটি অমোঘ অজুব উপায় সম্পর্কে আপনাদেরকে বলবো। দেখুন বন্ধুরা, কাল সর্পদোষ কাটানোর জন্য একটি রূপোর সর্পকে আপনারা যদি তুলসী গাছের তলায় রেখে শুক্লা চতুর্দশী দিন থেকে পুজো শুরু করেন এবং তাতে যদি খুব অল্প পরিমাণে কাঁচা দুধ অর্পণ করা হয়, তবে মনে রাখতে হবে যে যিনি পুজো করবেন তার মুখ যেন অতি অবশ্যই পূর্ব দিকে হয়। আর এই বিষয়টি কিন্তু সদা সর্বদাই মাথায় রাখবেন। তাই আপনারা শুক্লপক্ষে বা চতুর্দশী থেকে যদি আপনারা একটি রূপোর সর্পকে তুলসী গাছের তলায় রেখে টানা চল্লিশ দিন কাঁচা দুধ অর্পণ সহযোগে যদি পুজো আরাধনা করতে পারেন, তাহলে আপনারা সুনিশ্চিতভাবে দেখতে পাবেন যে আপনাদের কাল সর্পদোষ যেরকমই থাকুক না কেন তার প্রভাব কিন্তু একেবারে কমে যাবে। হ্যাঁ বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে তিন হাজারেরও বেশি কাল সর্পদোষের বিবরণ রয়েছে। তাই এই উপায় বা ক্রিয়াটি একবার করে দেখুন, জীবনে আপনাদের সফলতা আসবে। এবং চল্লিশ দিন এইভাবে পুজো আরাধনা করার পর আপনারা কিন্তু অতি অবশ্যই একটা সুন্দর রেজাল্ট পাবেন। এছাড়াও দীর্ঘদিন ধরে যাদের ব্যবসা একদম মন্দা চলছে, আপনাদের ঠিকঠাক মতো কাস্টমার আসছে না, সেক্ষেত্রে আপনারা ছোট্ট এই উপায়টি একবার করতে পারেন। আপনারা দক্ষিণ পশ্চিম দিকে একটি তুলসী গাছের চারা স্থাপন করুন। প্রতি শুক্রবার দিন কাঁচা দুধ অর্পণ করুন, সেই সঙ্গে মিষ্টি অর্পণ করবেন এবং সেই মিষ্টি পুজো আরাধনা হয়ে যাবার পর কোনো বিবাহযোগ্য কন্যাকে খাইয়ে দেবেন। এর ফলে আপনাদের ব্যবসায় লস হওয়া থেকে আপনারা সুনিশ্চিতভাবে রেহাই পাবেন এবং এর ফলে ব্যবসায় উন্নতিও হবে। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।